আসানসোলের মানুষকে উনি চেনেন না। গত আড়াই বছরে আসানসোল হাসপাতালের সুপারের নাম, কলেজের প্রিন্সিপাল কে, এমনকি সেখানকার তৃণমূলের ব্লক সভাপতিদের নাম উনি জানেন না। তাকে বিপদের দিনে দেখা যেত না, আনন্দের দিনেই ওনাকে পাওয়া গেছে। এবার আসানসোলের মানুষ ঠিক করবে কাকে জেতাবেন। শত্রুঘ্ন সিনহার বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করলেন বিজেপি নেতা। তিনি বলছেন কিনা যে যে কেন্দ্রে এবারে লোকসভা ভোটে তিনি লড়বেন বা এত বছর যে কেন্দ্রের তিনি সাংসদ সেই এলাকায় নাকি তিনি জানেন না। তার এলাকার দলের নেতাদেরও নাকি চেনেনই না। তাহলে কিভাবে তিনি সেখানে জিতবেন? এই প্রশ্ন তুলে দিয়েছে বিরোধীরা। বৃহস্পতিবার সকালে নৈহাটি বড়মার মন্দিরে আসেন আসানসোল কর্পোরেশনের মেয়র তথা পাণ্ডবেশ্বরের প্রাক্তন বিধায়ক jitendra tiwari. বৃহস্পতিবার সকালে নৈহাটির বড়মা মন্দিরে তিনি একা পুজো দিতে আসেন। মায়ের মন্দিরের সামনে দাঁড়িয়ে সকলের মঙ্গল চেয়ে শান্তি কামনা করলেন। এরপর jitendra tiwari সাংবাদিকদের মুখোমুখি হয়ে আসানসোলের তৃণমূল প্রার্থী শত্রুঘ্ন সিনহার সম্পর্কে দাবি করেন, আসানসোলের মানুষকে উনি চেনেন না। গত আড়াই বছরে আসানসোল হাসপাতালের সুপারের নাম, কলেজের প্রিন্সিপাল কে, এমনকি সেখানকার তৃণমূলের ব্লক সভাপতিদের নাম উনি জানেন না। এবার আসানসোলের মানুষ ঠিক করবে কাকে জেতাবেন। জিতেন্দ্র তিওয়ারির ব্যারাকপুরের তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিককে নিয়ে মন্তব্য, গণতান্ত্রিক ব্যবস্থায় যে কেউ প্রার্থী হতেই পারে।
দাদা একটু বাইরে তাহলে হোক, মিডিয়াকে একটু বাইরে নিয়ে
jitendra tiwari তিনি কি বলছেন শোনাব আপনাদের।
আসানসোলে মানুষ ঠিক করবে, আসানসোল মানুষ যদি আড়াই বছর উনি কাজ করে থাকেন, আমি জানি যে এই আড়াই বছরে আসানসোলে জেলা হাসপাতালের সুপারকে তার নাম উনি এখন পর্যন্ত জানেন না, বিভিন্ন কলেজের প্রিন্সিপালকে তাদের নাম উনি জানেন না, আসানসোলে ভালো শিক্ষাবিদকে তার নাম উনি জানেন না, ইভেন তৃণমূল কংগ্রেসের ব্লক প্রেসিডেন্টকে তাদের নাম উনি জানেন না। এরপর ওনার জেতা উচিত কিনা সেটা আসানসোল মানুষ ঠিক করবে।
তাহলে অর্জুনদার দলে ফিরে এসছে আপনাদের দলে।
অর্জুনদা দল থেকে যায়নি কোনোদিন, যায়নি, আপনাদের ভুল ধারণা ফিরে এসেছে, যায়নি কোনোদিন। ওনাকে তো বাধ্য করা হয়েছিল ওদের মঞ্চে যেতে, ওনাকে বাধ্য করা হয়েছিল।
সদ্য বিজেপিতে যোগ দেওয়া arjun singh প্রসঙ্গে বলেন, arjun singh বিজেপিতে ছিলেন, বাধ্য হয়েই তৃণমূলে গিয়েছিলেন, কিন্তু অর্জুনদার হৃদয় বিজেপিতেই রয়েছে। কি বলছেন তিনি শোনাব আপনাদের।
ফিরে এসেছেন, কীভাবে দেখছেন?
না, উনি তো বাধ্য করা হয়েছিল ওনাকে যাওয়ার জন্য, উনি তো কোনোদিন যাননি, অন্তর থেকে কোনোদিন যাননি। উনি তো নিজেও বলেছেন জোর করে ওনাকে নিয়ে যাওয়া হয়েছিল, ভয় দেখিয়ে তৃণমূল কংগ্রেস অত্যাচার করে ওনাকে নিয়ে গেছিলো। এটা তো ধরেন তৃণমূল কংগ্রেস এত কর্মীদের উপর অত্যাচার করছিল, তাদেরকে সেভ করার জন্য উনি গেছিলেন, মন থেকে উনি কোনোদিন যাননি। সে তো কী করবে, তৃণমূলের কাছ থেকে যারা দূরে সরে যাবে তাদের বিরুদ্ধে মামলা চলবে, এটা চলে।
নৈহাটিতে পা রেখেছেন, নৈহাটিতে লোকই আজকে প্রার্থী হয়েছে ব্যারাকপুরের পার্থভৌমিক, কীভাবে দেখছেন?
না না, প্রার্থী তো হতে, গণতান্ত্রিক ব্যবস্থা প্রার্থীতে যে কোনো ব্যক্তি হতে পারে, সেটা আমি কি বলবো, সেটা না, আমি আলাদাভাবে দেখার তো কিছু না, আলাদাভাবে দেখার কি আছে।
পার্থভৌমিক কীভাবে দেখছেন?
আয়ু আজকের দিনে বলুন না, মায়ের কথা আমরা বলি, মা সবাইকে ভালো রাখে, এটুকু বলি।
চলতি মাসে দিল্লিতে বিজেপিতে আনুষ্ঠানিকভাবে যোগ দেন arjun singh. এবারে লোকসভা ভোটে তৃণমূলের টিকিটে সাংসদ হবেন বলে আশা করেছিলেন তিনি, কিন্তু প্রার্থী তালিকা প্রকাশের দিন তৃণমূলের ব্রিগেডের সভাতে তাকে দেখা গিয়েছিল। কিন্তু নাম প্রকাশের পর যখন তার নাম বাদ পড়ে তাতেই বড্ড রেগে যান arjun singh. সেখান থেকে বেরিয়ে যান। পরে তিনি দিল্লিতে গিয়ে বিজেপিতে যোগদান করেন। চলতি মাসে দিল্লিতে বিজেপিতে আনুষ্ঠানিকভাবে যোগ দিয়েছেন তিনি। আর তারপরেই বিমানবন্দরে arjun সিংকে স্বাগত জানাতে উপস্থিত হয় বিজেপি কর্মী সমর্থকরা। কলকাতা বিমানবন্দরে পৌঁছে arjun singh দাবি করেন, ব্যারাকপুরে বিজেপিকে জিতিয়ে নরেন্দ্র মোদীর হাত শক্ত করবেন তিনি। পাশাপাশি তিনি এও দাবি করেন, ব্যারাকপুরের মানুষ জানে চব্বিশ ঘন্টা arjun সিংকে তাদের পাশে পাওয়া যায়। একই সঙ্গে তিনি মমতা ব্যানার্জির দ্রুত আরোগ্য কামনাও করেছিলেন, কারণ আমরা জানি মমতা বন্দ্যোপাধ্যায় তিনি অসুস্থ হয়ে গিয়েছিলেন, তিনি পড়ে গিয়েছিলেন তার নিজের বাড়িতেই। arjun singh তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
ব্যারাকপুর বিজেপিকে জেতাবার জন্য যা করতে হবে করব। ব্যারাকপুরের মানুষকে নিয়ে যে লড়াই দেওয়ার, যেভাবে উনিশে লড়াই দিয়ে ব্যারাকপুরকে বিজেপির হাতে তুলে দেওয়া হয়েছিল, মোদিজি হাত শক্ত করা হয়েছিল, এবারও চব্বিশে ব্যারাকপুরকে জিতিয়ে আমরা মোদিজি হাত শক্ত করব।
আপনি কি ব্যারাকপুরে দাঁড়াচ্ছেন?
হ্যাঁ, সেটা তো পার্টি ঠিক করে দু একদিনের মধ্যে ঘোষণা হয়ে যাবে, তখন আপনারা জানতে পারবেন যে দাঁড়াবে। আমরা হলো ভারতীয় জনতা পার্টিতে আবার আমি জয়েন করেছি। আমি সে যে লড়াই উনিশে দেওয়া হয়েছিল সে লড়াইয়ের জন্য আমরা সবাই প্রস্তুত আছি।
মানে আপনি কি দাঁড়াচ্ছেন? কোনো টিকিট দেবে বলেছে?
কথা হয়েছে দলের সঙ্গে?
দেখুন, আমি আজকে পার্টিতে জয়েন করেছি। পার্টি কাকে নমিনেশন দেবে সে পার্টি ঠিক করে, সেটা এটা তো কোনো পার্সোনাল প্রাইভেট লিমিটেড কোম্পানি নেই। এখানে একটা যৌথ সমীক্ষার পরে সমস্ত নমিনেশন দেওয়া হয়, তার জন্যে অপেক্ষা করুন, হয়তো দু একদিনের মধ্যেই ঘোষণাটা হয়ে যাবে।
পার্থ ভৌমিক আপনাকে বলছে সব জায়গাতে বন্ধু, সব জায়গায় বলছে আপনাকে বন্ধু, কি বলবেন?
পার্থ ভৌমিক বন্ধু ছিল, আছে, তার প্রমাণ আপনি দেখেছিলেন দু হাজার উনিশে নৈহাটিতেও জিতেছিলাম, এবারও আমার বন্ধু আছে, এবারও নৈহাটিতে ভারতীয় জনতা পার্টিকে জেতানো হবে।
দল বদলের এখানে কোনো ব্যাপার নেই। দু হাজার একুশ সালে যেভাবে মানুষের উপরে অত্যাচার হয়েছিল, সেই অত্যাচার থেকে মানুষকে বাঁচাবার জন্যে ভারতীয় জনতা পার্টি থেকে একটু ডিস্টেন্স রাখা হয়েছিল, কিন্তু যে অপমান ব্যারাকপুরের মানুষের এখনো কন্টিনিউয়াস হচ্ছে, তৃণমূল কংগ্রেসের গুন্ডা পুলিশকে দিয়ে যে অত্যাচার হচ্ছে, সারা বাংলাকে সন্দেশখালি বানিয়ে দেওয়া হয়েছে, তার প্রতিবাদে আবার বিজেপির সঙ্গে হাতে হাত মিলিয়ে লড়াই দেওয়ার জন্য প্রস্তুত হয়েছে।
ভোটাররা কি আপনার সঙ্গে আছে? এই দল বদল কি কোনো প্রভাব ফেলতে পারে?
দেখুন, ব্যারাকপুরের মানুষের কাজ আমি করি, ব্যারাকপুরের মানুষের সঙ্গে দিনরাত আমার কাজ আছে। সেখানে ব্যারাকপুরের মানুষ জানে একমাত্র arjun singh আছে যে চব্বিশ ঘন্টা তাকে পাওয়া যায়। কে কি বললো তাতে ব্যারাকপুরের মানুষের কিচ্ছু যায় আসে না।
যোগদানের আগে তিনি বলেছিলেন, আমি মৃত্যুবরণ করব, লড়াই করব। একুশে যে ক্ষতি হয়েছিল মানুষের, যদি আবারও চেষ্টা করে ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেওয়ার জন্য আমি তৈরি থাকব। মৃত্যুবরণ করা থেকে লড়াই করে মৃত্যুবরণ করা অনেক ভালো। তিনি কি বলছেন শোনাব আপনাদের।
হ্যাঁ, বিজেপিতে যাচ্ছি, বিজেপিতে ছিলামই, বিজেপিতে আবার চলে যাচ্ছি।
দিল্লিতে কার সাথে দেখা করতে যাচ্ছেন বলা যায়?
না, সেটা দিল্লিতে পার্টির শীর্ষ নেতৃত্বের সঙ্গে দেখা করব।
বুঝলেন, একটা বিষয় শুধু, পাঁচ বছর আগে এই মার্চ মাসের আজকে চোদ্দ তারিখ, এই চোদ্দ তারিখে আপনি দিল্লি গেছিলেন, সেদিনকে গিয়ে আপনারা ওখানে জয়েন করেছেন, আজকে আবার একটা মার্চ মাস সেই একই চোদ্দ তারিখ দিল্লি যাচ্ছেন, কি বলবেন? মানে তৃণমূলে ফিরে আসাটা কি ভুল ছিল?
টু হান্ড্রেড পার্সেন্ট ভুল ছিল। এটা গুড লাক আমার জন্য কি আজকে চৌদ্দ তারিখ সেম ডে আজকে আবার আমি আমাকে যেতে হলো। এ আমার জীবনের জন্য।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।